মাজার জিয়ারত কেডা কাছে চলতো না? মাজার জিয়ারত যারা বলছেন চলবে হাত তোলেন, হাত নামান। যারা বলছেন জিয়ারত চলবে না হাত তোলেন।
হুস নাই, হুস নাই।
মাজার জিয়ারত চলবে, ও শাহজালালের মাজার যায় জিয়ারত করতে পারবেন, কিন্তু মাজারে যিনি শুয়ে আছেন তাকে আল্লাহ মনে করা যাবে? আল্লাহর ওলিদেরকে মানতে হবে, ওলিদের সোহবতে যেতে হবে। এবং বাবা শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি, শাহপরান, গোলাপ শাহ, বায়েজিদ বোস্তামী, আমানুর শাহ, শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলিদের জিয়ারত করলে কোনো গুনাহ হবে? যেমন কবর জিয়ারত করতে যাই না আমরা, তো কবর জিয়ারত করতে যাই, মা বাবার কবর পাশে যায় জিয়ারত করি, তো আল্লাহর ওলির জায়গা তো আরো বরকতপূর্ণ জায়গা, কথা কোন ঠিক না বেঠে? কিন্তু কিন্তু কোন ধরনের ভণ্ডামি করা যাবে, কোন যেন শরীয়ত বিরোধী কাজ করা যাবে? বাস, এই হলো সিস্টেম, এটি হলো সিস্টেম। আমাদেরকে যারা মাজার পূজারি বলে, আসলে আমরা মাজার পূজা করি না, আমরা মাজার জিয়ারত করি। জিয়ারত মানে সাক্ষাৎ করা, জিয়ারত মানে উপস্থিত হওয়া, জিয়ারত মানে কাছে যাওয়া। কাছে যায় আমরা কি বলি? আল্লাহ, প্রথম সূরা ফাতিহা পড়ি, সূরা ইখলাস পড়ি, সাইকুল পড়ি, আল হাকুমুত তাকাসুর পড়ি, বিভিন্ন আমান রাসূল পড়ি, এরপরে দুরূদ শরীফ পড়ি, এরপরে দাঁড়ায় সালাম দিই, এরপরে আমরা দোয়া করি, আল্লাহ আপনি আমাদের গুনাহ মাফ করে দেন, আল্লাহ আমাদের দিকে যদি আপনি না তাকান আপনার বন্ধুর উসিলায় আপনি আমাদের গুনাহকে মাফ করে দেন। কারণ যেহেতু আল্লাহ কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওসিলা তালাশ করো। তাহলে আল্লাহর যারা আল্লাহর বন্ধু এদের ওসিলা ধরলে আল্লাহ খুশি হবে। কথা বলেন ঠিক না বেঠে? ওসিলার কথা কোরআনে আছে না নাই? কিন্তু যিনি শুয়ে আছেন তাকে আল্লাহ মনে করা যাবে, সেখানে সেজদা করা যাবে। এই হলো সিস্টেম। এই সিস্টেমের বাহিরে যারা যাবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক, জিয়ারত করা যাবে। হ্যাঁ হ্যাঁ, এইটাই, এটা ভেঙে দিলাম আর কি। ফয়েজ বক্স পাগলা, আচ্ছা আচ্ছা, তাই না? মাশাআল্লাহ, আমার দাদা হুজুরের নাম ফয়েজিয়া দরবার শরীফ। পিছনে সামনে গুরুস্থান, পিছনে গুরুস্থান আছে, আমরা দোয়া করব। আজকে আমি ওয়াজ শুরু করছি এটা দিয়ে না, আর আপনি কি আমার ওয়াজে কি আপনার কোনো অসন্তুষ্ট হয়েছেন? আমি কি প্রয়োজনের বাইরে কোনো কথা বলছি? মাঝে মাঝে পোলা পান্ডের দমক দিছে, হ্যাঁ মুখ লড়ানো দেখা, হ্যাঁ সারা রাত মোবাইল টিপে জাকানাকা ফোলা। বুঝলে শরবত, না বুঝলে মুসিবত। কথা ঠিক কিনা? যদি বুঝ আল্লাহর চিনো, নবীরে চিনো, তাহলে হাউজে কাউসারে পানি পাইবা, এটা নামই শরবত। আর যদি না বুঝো তাইলে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের আগুনে জ্বলবা, এটি মুসিবত। তাহেরী অর্থ তো বুঝো না, কো আমি ডায়লগ মারি, আমি ডায়লগ মারি। তাহেরী প্রত্যেকটা কথার অর্থ আছে।
হুজুর ইয়াং ইয়াং পোলা যেন সুন্নিয়ত।
যুবক ভাইরা, মিলাদুন নবীর জুলুস আগামীতে চলবে ইনশাল্লাহ। নবীর সম্মান নিয়ে রাজপথে ইনশাল্লাহ চলবে, জশ্নে জুলুস চলবে, মা বাবার খেদমত চলবে, নামাজ চলবে। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। আর জোরে কোন আমিন।
10 রবিউল আউয়াল আমাদের জুলুস।